৭২-এ যে গণপরিষদ হয়, এই গণপরিষদের যারা মেম্বার ছিল তারা তো হচ্ছে স্বাধীন বাংলাদেশে এমএলএ হিসেবে ম্যান্ডেট নেয় নাই মানুষের। তাদের ম্যান্ডেট তো ছিল ৭০-এর নির্বাচনে পাকিস্তানে থেকে তারা পাকিস্তানের বেটারমেন্টের জন্য কিভাবে কাজ করবে, পাকিস্তানের জন্য কি বেটার পলিসি ক্রিয়েট করবে, এই ম্যান্ডেট ছিল তাদের ৭০-এর নির্বাচনে।
হুম।
সো সেই ম্যান্ডেট পাওয়া লোকদেরকে দিয়ে হচ্ছে ৭২-এর গণপরিষদ তৈরি করা হলো এবং সেখানে হচ্ছে আওয়ামী লীগ কিংবা তার সমমনা যারা যারা হচ্ছে বেসিক্যালি এই যে মুজিববাদ, বাঙালি জাতীয়তাবাদকে যারা একনিষ্ঠভাবে সাপোর্ট করে, এই ঘরানার বাইরে সবাইকে এক্সক্লুড করে ফেলা হলো, অন্য সকল পলিটিক্যাল পার্টি, ন্যাপ থেকে শুরু করে এভরিওয়ানকে, ঠিক আছে? সো এই যে সংবিধান, এটাকে আদৌ আমাদের সংবিধান ছিল বা এই সংবিধানকে পুঁজি করে ৭২ থেকে ৭৫ পর্যন্ত মুজিবের শাসনকাল কেমন ছিল, যার পরবর্তী পার্ট হিসেবে আমরা হচ্ছে ২০০৮ থেকে ২০২৪ পর্যন্ত শেখ হাসিনার শাসনামল দেখলাম।
আচ্ছা ভাই, আলাপটা ৭২-এর সংবিধানটা ৭২ থেকে না করে আরেকটু আগে যাই। আরেকটু আগে হচ্ছে স্বাধীন বাংলাদেশ তো ১৯৭২ সালের ১ জানুয়ারি থেকে না।
হুম। না, ৭১ সালের হুম।
স্বাধীন বাংলাদেশ হচ্ছে ১৬ ডিসেম্বর থেকে। ১৬ ডিসেম্বর, ধরেন ১৭ ডিসেম্বর থেকে আমরা আলাপটা ধরি।
হ্যাঁ,
১৭ ডিসেম্বর আমরা তখনও জানি না যে শেখ মুজিব ছাড়া পাবে কি পাবে না, কি অবস্থায় আছে আমরা জানি না।
পারবে না।
এবং তাজউদ্দিন আহমেদরা
হুম।
যুদ্ধ পরিচালনা করলেন। যুদ্ধ পরিচালনা করার পর তারপর তারা তো দেশে ব্যাক করলেন। ওই সময়টা আসলে পরিস্থিতি কেমন ছিল? এবং শেখ মুজিবুর রহমান যদি ব্যাক না করতেন, হাইপোথেটিক্যালি যদি আমরা চিন্তা করি, তাকে যদি ছাড়া না হতো বা ব্যাক না করানো হতো, তাহলে তাজউদ্দিন আহমেদ আসলে রাষ্ট্র পরিচালনা কিভাবে করতেন?
হুম। হুম।
তাহলে তো এখন আপনারা খেয়াল করে দেখবেন যে তাজউদ্দিন আহমেদের জ্যেষ্ঠ কন্যা শারমিন আহমেদ কিন্তু বেশ কয়েকটি ইন্টারভিউ দিয়েছেন ৫ই আগস্টের পরে, এবং তিনি এত ইম্পর্টেন্ট কিছু ন্যারেটিভের কথা বলেছেন যে আওয়ামী লীগের অনেক জায়গায় অনেক প্রেক্ষাপটে তাজউদ্দিন আহমেদের দ্বিমত ছিল।
হুম। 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 হুম।
শেখ মনি সবসময় বলতেন যে মুজিববাদ এস্টাবলিশ করতে হবে, মুজিববাদ এস্টাবলিশ করতে হবে। তাজউদ্দিনের জায়গা থেকে এরকম একটা স্ট্যান্স ছিল, মানে ইনডিরেক্ট স্ট্যান্স ছিল যে মুজিববাদ তো ওয়েল ম্যান্ডেটেড স্ট্যান্স না, মুজিববাদের প্রতি আমরা ম্যান্ডেট ডিরেক্টলি নেই নাই এখন পর্যন্ত।
হুম। হুম।
তাহলে প্রশ্নটা কিন্তু সেখানেই, মানে স্বয়ং তাজউদ্দিন আহমেদই কিন্তু আপনার ওই ইউন্যানিমাস পার্টের মধ্যে আসে না।
হুম।
অর্থাৎ ডিসেম্বরে দাঁড়ায় যদি ধরেন ডিসেম্বরের ৩১ তারিখ ১৯৭১ আমরা দাঁড়ায় যদি চিন্তা করি, তাহলে যে সংবিধান আসার কথা ছিল যদি শেখ মুজিব না আসতো, হয়তো হতো না সেটা।
না।
তার মানে ওখানেই একটা মানে ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে।
হুম।
এক। দুই নম্বর হচ্ছে আপনি যে পয়েন্টটা বললেন যে সংসদ সদস্য যারা ছিল, গণপরিষদ সদস্য যারা ছিল, তারা বেসিক্যালি ওই সময়কার নির্বাচিত ছিল না।
হুম। না।
এখন অনেক আওয়ামী বন্ধু আমার, তারা বলে যে নির্বাচিত ছিল না তো কি হয়েছে, আমরা আগে সংবিধান করে ফেলছি, নির্বাচন তো ৭৩ সালে আমরা দিয়েছি। এখন ৭৩ সালে কি নির্বাচন হয়েছে সেটা পরের ব্যাপার, কিন্তু এটা কেমন কথা?
হ্যাঁ।
আপনি মানে প্রিকুয়েল তো মানে আপনি যখন মুভি তৈরি করে ফেলেন, তারপরে যখন ওইটার আগের ঘটনা নিয়ে মুভি হয় ওটাকে প্রিকুয়েল বলেন।
<unintelligible>
হ্যাঁ, এখন ১ম মুভিকেই যদি আপনি প্রিকুয়েল বলেন তাহলে তো হয় না। ১ম মুভি তো ১ম মুভি, তাই না?
১ম <laughs> না।
<chuckles> এটা তো প্রিকুয়েলের ডেফিনিশন আছে। হ্যাঁ, তাহলে তো আগে নির্বাচন হওয়ার কথা ছিল।
হ্যাঁ।
তারপরে যদি সংবিধান আসে প্রিকুয়েল বলতে পারেন।
হ্যাঁ।
ওইভাবে প্যাচ লেগে যায়। সুতরাং আওয়ামী লীগ সবসময় করে কি, ওই ন্যারেটিভগুলা এভাবে ওভাবে প্যাঁচায় একটা মানে কনফিউশন তৈরি করার চেষ্টা করে।
হুম।
তো এখন কথা হচ্ছে ৭২ এর সংবিধানের মধ্যে যে পয়েন্টগুলো ছিল, আবার আপনি সংবিধানের শুরুতে যান। সংবিধানের শুরুতে যদি আমরা যাই, মানে একটা পয়েন্ট, স্বাধীনতার ঘোষণাই তো বাংলাদেশে এখন পর্যন্ত অমীমাংসিত।
হুম।
ঘোষণাটা যে কে দিল, আচ্ছা ধরেন ঘোষণাটা suppose for example Ziaur Rahman দিল। সেই ডিসকাশনে যাওয়ার আগে তো আমাদেরকে আগে ডিসাইড করতে হবে ঘোষণাটা বলতে আসলে আমরা কি বুঝাচ্ছি।
হুম।
একটা জাতীয় কনসেনসাসে আসতে হবে যে স্বাধীনতার ঘোষণা আমাদের কাছে কোনটা, কোন আলোচনাটাকে ঘোষণা বলবো।
কোন ডিসকাশনকে আমরা অ্যাকসেপ্ট করি? হুম।
নিজে থেকে সময়ের প্রয়োজনে যে ঘোষণাটা আসছিল সেটা কি স্বাধীনতার ঘোষণা, নাকি কেউ যদি লিখে দিয়ে থাকে সেই লেখা ঘোষণাটা রিডিং পড়াটা কি ঘোষণা? এটা নিয়ে তো আমাদের কোনো ইউনানিমাস আমরা কোনো জায়গায় আসতে পারি না।
না।
এবং তাজউদ্দিন আহমেদের বড় মেয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ন্যারেটিভ রিসেন্টলি আমি ৫ই আগস্টের পরে তিনি দিলেন যে শেখ মুজিবকে নাকি জিজ্ঞেস করা হয়েছিল দেশ স্বাধীনের পরে যে বঙ্গবন্ধু আপনার স্বাধীনতার ঘোষণাটা কোথায়?
হুম।
তো উনি সন্তোষজনক উত্তর দিতে পারে নাই নাকি সংসদে। এবং if I am not wrong, কোয়েশ্চেনটা করেছিলেন বেগম মুর্শিদ, উনি নারী সংসদ সদস্য ছিলেন, উনি জানতে চেয়েছিলেন যে বঙ্গবন্ধু আসলে আপনার স্বাধীনতার ঘোষণাটা কোথায় আমরা জানতে চাই।
হুম।
তো কোনো সন্তোষজনক উত্তর দিতে পারেন নাই এবং ওইখান থেকেই ওই ডিসকাশনটা আর আগায় নাই। সুতরাং আমার যদি ঘোষণা যেটার উপর বেসিস করে সংবিধানটা যাবে সেটাই তো ফিক্স নাই, তাহলে ৭২-এর সংবিধান রিপ্রেজেন্টেটিভ হইলো কিভাবে?
হুম। হুম।
এক। দুই নাম্বার হচ্ছে এখন যেটা নিয়ে গ্যাঞ্জাম লাগে, আপনি যেটা বললেন যে ২০০৮-এর পর থেকে আওয়ামী লীগ শাসনামল, গ্যাঞ্জামটা এখন ওই যে আবার সেম গ্যাঞ্জাম, সরকার পরিবর্তন হচ্ছে, স্বাধীনতার ঘোষক পরিবর্তন হচ্ছে, সরকার পরিবর্তন হচ্ছে, স্বাধীনতার ঘোষক পরিবর্তন হচ্ছে। তাহলে এই জায়গাতেই তো আমরা কনসেনসাস তৈরি করতে পারিনি, তার মানে ৭২-এর সংবিধানের শুরুতেই তো আমাদের গলদ আছে, তাই না?
হুম। হুম।
তাহলে যখন আমরা এখন তো সংবিধান সংস্কার কমিশন চলতেছে, আমাদেরকে এই জায়গাগুলোতে সবার আগে যেটা করতে হবে ডেফিনেশন ফিক্স করতে হবে ভাইয়া।